জয় শিব শম্ভ, জয় মা শিবানীর জয়। জয় শিব শম্ভ, জয় মা শিবানীর জয়।
ওই আমি নাগ মাতা, আমি নাগ মাতা, নাগের জননী আমি আস্তিকের মাতা। আমি নাগ মাতা, আমি নাগ মাতা, নাগের জননী আমি আস্তিকের মাতা। ওরে পাতালেতে জন্ম আমার পাতাল কুমারী, বাসুকিতে নাম রেখেছে জয় বিশ্বহরি। পাতালেতে জন্ম আমার পাতাল কুমারী, বাসুকিতে নাম রেখেছে জয় বিশ্বহরি। আমি নাগমাতা, আমি নাগমাতা, নাগের জননী আমি আস্তিকের মাতা। পদ্মলালা ভেদ করে এলাম পাতালেতে, পূজার কারণে যাব চম্পানি নগরে। পদ্মলালা ভেদ করে এলাম পাতালেতে, পূজার কারণে যাব চম্পানি নগরে। আমি নাগমাতা, আমি নাগমাতা, নাগের জননী, আমি আস্তিকের মাতা। সে কি আমি দর্শন করিলাম? ওই তো দাম্ভিক চাঁদ চলে যাচ্ছে তার পুত্রকে নিয়ে বিবাহ দিতে সেই ও জানি নগরে ওই চন্দ্রধর। সকল দেবতারা পূজা অর্চনা করে চলে যাচ্ছে তোমার মনের আনন্দ দিতে বিবাহ দিতে সেই উজানি নগরে। না, যে আশা নিয়ে তুমি যাচ্ছ চাঁদ, সেই আশাকে তোমার এই শিবনন্দিনী মনসা নিরাশা করে দেবে। হ্যাঁ চাঁদ, বহু আশা করেছিলাম স্বর্গ থেকে সেই মর্তধামে তোমার হস্তে নেব পুষ্প জল। মমল ভয় দেবী পদ্মাবতী চাঁদ সাধারণ মানবকুলে জন্ম নিয়ে করেছো তুমি রাবণের মধ্যে অহংকার। তোমার অহংকারকে একটু একটু করে আমি চূর্ণ বিচ্ছন্ন করে দেবো চাঁদ, করে দেবো চাঁদ, করে দেবো চাঁদ। চন্দ্রধর, চন্দ্রধর, দেবই চাঁদ, তোমার হস্তে পুষ্প জল। কিন্তু একে আমি দেখি, ওই তো চাঁদ যেন চলে যাচ্ছে তার পুত্রকে বিবাহ দিতে উজানি নগরে। বিলম্ব নয়, অবিলম্বে যাবো আমি চাঁদের নিকটে। বৃদ্ধা ব্রাহ্মণী রূপ ধারণ করে দেখি চাঁদ সেই পথ মাঝে পুষ্প ভিক্ষে দেয় কিনা। কোথায় নাগগণ, এসো নিয়ে চলো আমার সেই হংসরথ চাঁদের নিকটে।
জয় শিব শম্ভ। বলি হে বাদ্যগণ, বাজাও অদ্ভুত তালে বাজনা। জয় শিব শম্ভ।
ভিক্ষা।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
কে
আমি এক বৃদ্ধ ব্রাহ্মণী বাবা।
হঠাৎ করে তুমি আমার পথ অবরোধ করলে কারণ?
আমি জানতে পারি বাবা, আজ তোমরা মনের আনন্দিত কোথায় হয়ে চলেছ?
দেখছো না আমি আমার সন্তানের বিবাহ নিয়ে চলেছি উজানি নগরে।
ও তা বলি বাবা, এই শুভ দিনে দাও না তুমি একটিবার আমায় ভিক্ষে।
হে, সন্তানের বিবাহ নিয়ে চলেছি, আমি যাব সেই উজানি নগরে।
তাই দাও না বাবা, তুমি একটিবার আমায় ভিক্ষে দাও।
ভিক্ষা? আমি যে শুভযাত্রার সময় কাউকে ভিক্ষে দিই না,
এ কি বললি বাবা?
তাই ভিক্ষা যদি নিতে হয় চলে যাও, চলে যাও চম্পক নগরে।
হ্যাঁ,
সেথায় রয়েছে রাজপ্রাসাদে আমার মহারানী সনেকা, তোমায় উদর পূর্ণ করে খাইয়ে দিয়ে ভিক্ষার ঝুলি ভরিয়ে দেবে।
হে কি বললি বাবা? হ্যাঁ, আমি যে অত দূরে পথ যেতে পারবো না। যদি তোমায় ভিক্ষে দিতে হয় এই প্রথম যে আমায় ভিক্ষে দাও।
বললাম তো আমি আমার শুভযাত্রার সময় কাউকে ভিক্ষে দিই না।
যদি তুমি ভিক্ষে না দাও বাবা আমায়, আমি তোমাদের পথ ছেড়ে দেব না।
হ্যাঁ, কে পথ ছাড়বে না? বুঝেছি, বুঝেছি রে পাতাল বাসিনী, পূজার প্রতিষ্ঠা নিয়ে এসেছিস মোর নিকটে, উচিত পরীক্ষা দিতে হবে তোকে আজ আমার সম্মুখে। হে শোনো ব্রাহ্মণে, ভিক্ষা আমি তোমায় দিতে পারি।
বলো বাবা। দেবে?
আমার হস্তে যে দেখছো হেতাল যষ্টি, আদ্যা শক্তি মহামায়া দেবী দুর্গার দেওয়া হেতাল যষ্টি দিয়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের নাম ধরে তিনটি গণ্ডি কেটে দেব। গণ্ডি লঙ্ঘন করে যদি আসতে পারো তবে তোমার মনোবিলাস পূর্ণ হবে। ওম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো। ওম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো। ওম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো। এসো
দাও বাবা, আমায় তুমি ভিক্ষে দাও।
এসো গণ্ডি লঙ্ঘন করে।
আমি ভিক্ষের ঝুলি বাড়িয়ে দিলাম, এই গন্ডি পার হয়ে আমায় তুমি ভিক্ষে দিবে বাবা?
হ্যাঁ, ভিক্ষে দেব।
দাও বাবা। না, সে কি, আমি যেন গন্ডি পার হতে পারছি না কেন? দাও বাবা, আমায় ভিক্ষি দাও, দাও বাবা।
নাও, এসো
সে কি,
এসো, আমি তোমায় ভিক্ষে দেবো। এসো, ভিক্ষার থালি নিয়ে তোমার সম্মুখে দাঁড়িয়ে রয়েছে কোটিশ্বর পুত্র চাঁদ সৌদাগর।
একে আমি দেখি আমার পিতা নাম দিয়ে সেই গন্ডি এঁকেছে। আমি সকলকে অপমান করতে পারি, পারি না আমি পিতাকে অপমান করতে। তা বলি বাচ্চা, যদি তোমায় ভিক্ষে দিতে হয় এই গন্ডির এপারে এসে আমায় ভিক্ষে দাও।
অসম্ভব, যে গণ্ডি আমি তোমায় দিয়েছি, সত্যই যদি বৃদ্ধা ব্রাহ্মণী হও, গণ্ডিকে লঙ্ঘন করে এসো, আমি তোমায় ভিক্ষা দেব, পূর্ণ হবে তোমার মনোবিলাস।
না বাবা, আমি যে গন্ডি পার হতে পারছি না বাবা।
কিন্তু আমি যে ওই পারে যেতে পারছি না।
সে কি, তবে কি চাঁদ আমায় চিনতে পেরেছে? না না, এই মুহূর্তে বিলম্ব না করে আরে বিদ্যা আমার রূপ তুলে রেখে আমার আসল চাঁদকে দর্শন করে না কেন? চন্দ্রধর,
কে তুমি নারী কণ্ঠে চাঁদ চাঁদ বলে উচ্চ কণ্ঠে ঘোষণা করো।
আমি অন্য কেউ নয় চাঁদ, আমি মনসা।
কে? মনসা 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 মনসা। মনসার কোনো আশা মিটবে না কভু, পূজার প্রতিষ্ঠা হবে ভুল। যাইতে যোগিনী দেখি উচিত নাহি কম, যাইতে যোগিনী দেখি উচিত নাহি কম। একবার মেরেছি বেটি ভেঙেছি কাকালি, এইবার তোকে দেব পথের মাঝে জীবন্ত সমাধি। পাতাল বাসিনী শিবের মানুষ কন্যা।
এসেছি তোমার কাছে বড় আশা করে, নিরাশা করে দিও না চাঁদ।
কোন আশা, কোন আশা?
দাও তুমি একটিবার মা বলে মোর রাঙা চরণে পুষ্প তুলে চাঁদ।
কখনো নয়, কখনো নয়। শিবের ভক্ত আমি কাঠের মতো শক্ত, যেই হস্তে পুজি আমি শিব পানি, সেই হস্তে পুজিব না পাতাল বাসিনী।
যেই হস্তে পুজো যাও তুমি শিব পানি, সেই হস্তে পুজো নেবে শিবেরও বাতিনি।
কখনো নয়। গগনমণ্ডলে যদি না উদিত হয় ভাস্কর, তথাপি কোটেশ্বর পুত্র দেবে না পুষ্প জল।
কোটিশ্বরের পুত্র দেবী নামে চন্দ্রধর, সামান্য মাতৃর মানে হয়ে করো দর্প অহংকার। তোমার দর্প অহংকারকে আমি ছিন্ন বিচ্ছিন্ন করে দেবো চাঁদ।
পারবি না? আই এক এক করে এই 49 সর্প আজ হবে সমাধি।
আয় পাতাল বাসিনী, আয়
না না,
খা, আয়।
সে কি বলে চাঁদ, আমি যে তোমায় মৃত্যু দিতে পারবো না চাঁদ। যদি তোমায় মৃত্যু দেয় আমি, আমার আশা পূর্ণ হবে না।
হ্যাঁ হ্যাঁ,
ধরার বুকে বিশ্ব মাঝার বিশ্ব জুতা।
আয় পাতাল বাসিনী, শিবের মানুষ কন্যা, একবার মেরেছে বেটি ভেঙেছে কাকালি, এইবার বুঝি হবে তোর।
ওরে ভিক্ষার কারণে আসি আসি, ভিক্ষা পেলে বড় খুশি, কি ওরে ও বলি হাই হাই। ওরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি, ওরে ও বলি হাই। পাঁচ দাও চাঁদ তুমি।
ওই কখনো নয় কুচকনি পাতাল বাসিনী।
ওরে সদাগর সদাগর ভিক্ষে দিলে ফিরে যেতাম ঘরে, কি ওরে ও বলি হায়। ওরে যেই বা করে আমার পূজা, তারে করে ধনী রাজা, ওরে ও বলি হায়। ওরে যেই বা করে আমার পূজা, তারে করি ধনী রাজা, ওরে ও বলি হায়। বলি সদাগর সদাগর এবার করো মনসার পূজা, কি ওরে ও বলি হায়।
পুজো দেব, আমায় ধনে জনে পরিপূর্ণ করবি।
হ্যাঁ চাঁদ, হ্যাঁ চাঁদ, যেই বা করে আমার পূজা তারে করে ধনী রাজা, ওরে ওরে মহামুরা চাঁদ, আমার পুজো করে তোমায় রাজা করে তুলবো।
হ্যাঁ শোন, সন্ডে কানি মম বাণী তোরে নাই জানি আমি ও আরে শোন শোন, সন্ডে কানি মম বাণী তোরে নাই জানি আমি ও আরে কানি রে কানি রে ধনে ধনে পূর্ণ মোর ভান্ডার বিনয় আরে
কি ওরে যেই বা করে আমায় হেলা, তারে করি সর্বহারা, ওরে ও বলি হায়।
ওরে যেই বা করে আমায় হেলা, তারে করি সর্বহারা। ওরে ও বলি হায়, বলি সদাগর সদাগর ভিক্ষে দিলে ফিরে যেতাম ঘরে, কি ওরে ও বলি হায়।
হ্যাঁ, ফিরিয়ে দিবি, ফিরিয়ে দিবি, সেই পুত্রকে ফিরিয়ে দিবি।
যেই বা করে আমার হেলা, তারে করি আমি সর্বহারা।
হ্যাঁ হ্যাঁ, ধরিব তোর চুলের ঝুটি পাঠাইব জমপুর। ও আরে ধরিব তোর চুলের ঝুটি পাঠাইব জমপুর। ও আরে
না,
কানি রে কানি রে, এইখানে না দেব তোর সমাপ্তি। আরে
ওরে চোর ভেসেতে গেলে বাড়ি, বউ মারিল ঝাটার বাড়ি। ওরে ও বলি হায়, ওরে চোর ভেসেতে গেলে বাড়ি, বউ মারিল ঝাটার বাড়ি। ওরে ও বলি হায়, বলি সদাগর সদাগর ভিক্ষে দিলে ফিরে যেতাম ঘরে, কি ওরে ও বলি হায়।
সেই মনোবিলাস তোর পূর্ণ হবে না বাকাল বাসিনী। হ্যাঁ হ্যাঁ, সেই মনোবিলাস তোর পূর্ণ হবে না।
মনে নেই চাঁদ সেই দিনের কথা, একদিন কালী দহের কুলে ভিখারির ভেষ ধারণ করিয়ে তোমায় নগরী নগরী আমি ভিক্ষে করিয়েছিলাম চাঁদ।
কোন দিনের কথা? হ্যাঁ হ্যাঁ, সেটা ছিল তোর ভুল, সেটা ছিল তোর জীবনের বিষাক্ত বিষানল।
তাই তো বুঝে বলছি চাঁদ, যদি তুমি আমার পুজো করো তোমার এক দুই করে আমি 6টি পুত্রকে ফিরিয়ে দেবো চাঁদ।
হ্যাঁ, শোন, ছয় পুত্র সম আমার এক পুত্র লক্ষিন্দর,
সে যদি চাই জমালয় চাঁদ, কি করবে চাঁদ তুমি?
তবু হরাবে না তাদের পৌরস।
কেড়ে নেবো চাঁদ, তোমার আশার প্রদীপকে এই চম্পাইনগরে আমি নিভিয়ে দেব।
পারবি না, পারবি না, মাথায় রাখিস। বিশ্বকর্মা কর্তৃক নির্মাণ করেছি সাঁওতালি ভূতরে লৌহ বাসর ঘর।
হয়তো তোমার জানা নেই চাঁদ, এই শিবনন্দিনী মনসা অসম্ভবকে সম্ভব করতে পারে যদি মন প্রবেশ করে সে বাসের ঘরে স্থল বাহিয়া চাঁদ।
শোন, শক্ত কবাট রেখেছি লোহার বাসর ঘরে দিয়ে। হ্যাঁ,
আমার নাগ যদি প্রবেশ করে সে বাসের ঘরে বাতাস বাহিয়া,
পাতাল বাহিয়া, পাতাল বাহিয়া যদি আসে তোর নাক, ভয়ঙ্কর কুমির রাখিয়াছি করিবে গ্রাস।
আমি হলাম জ্বলন্ত অগ্নিশিখা,
আমি জ্বলন্ত বৃষ্টি,
আমি চলবো ডালে ডালে, আমি শিবনন্দিনী মনসা।
আমি চলবো পাতায় পাতায়। এই আমি শিবের পৌরস পূজারী, যাইতে যোগিনী দেখি উচিত নাহি কম, ওরে ভাতার ছাড়ি আমার সম্মুখ থেকে।
তবে তুমি কাঁদবে চা।
না বাবু, একটা কথা বলবো,
নগরী কি বলবি রে?
একটা কথা বলবো। ও তো নাহলে হাতে পায়ে ভরছে, একবার নাহলে পুষ্পাঞ্জলিটা দিয়ে দাও।
ও পুষ্পাঞ্জলি দিয়ে তো, এই কে কোথায় আছিস চাবুকটা দে তো। পুষ্পাঞ্জলি দেব, পুজোর প্রসাদ হবে, প্রসাদ খাবি না?
হ্যাঁ খাবো তো।
আয় এদিকে আয়।
মাগে আর
এই অসীম সাহস তোকে কে দিল?
আমি প্রসাদ খাবো না বাবু, আমি প্রসাদ খাবো না,
হ্যাঁ,
কি খাবি?
আমি প্রসাদ খাবো না,
তুই না বললি পুজো দেব?
না না আর আমি খাবো না প্রসাদ।
ভুল করে যেন এই উচ্চারণ আর মুখে না হয়। বলি হে বরযাত্রগণ, বলি হে বাদ্যগণ, বাজাও তোমরা অদ্ভুত তালে বাজনা। এবার আমি যাত্রা করব উজানি নগরে। জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু। এই তো আমার সিংহাসন। আমি প্রত্যেক দিন এখানে ধ্যান করি, আজ যেন আমি এসছি আবার ধ্যান করার জন্য। তাই তো আমি আমার সিংহাসনে বসে আমি আমার ধ্যান সম্পূর্ণ করব। জয় শিব শম্ভু। ওম নমো ভগবতে।
হরাই সাধু, হরাই সাধু,
কি কে কে যেন আমার সিংহাসনে আবার পরিক্রমণ করার জন্য এসছে নাকি?
হরাই সাধু।
একই মা, তুমি আমার এই আশ্রমে কি কারণে এসছো মা?
আমি যে বড় বিপদে পড়ে এসেছি তোমার এই আশ্রমে।
এমন কি বিপদ হয়েছে মা?
আমায় এক দাম্ভিক চাঁদ করেছে অপমান, তাই অপমানের প্রতিশোধ নিতে চাই।
এ কি
যাও, তার সঙ্গে করবে তুমি রণ।
মা, এ কি বলছো মা তুমি?
হ্যাঁ,
আমি যে যাব মা, কিন্তু ওরা তো সৈন্য সামগ্রী নিয়ে আসবে, এ কি করে আমি একাই? তাহলে আমার তো শরীরে সম্বল নেই মা, ওরা সৈন্য সামগ্রী নিয়ে আসবে, আমি কি করে ওদেরকে প্রবল করব মা?
ভয় নেই হরাই সাধু, আমি তোমায় শক্তি প্রদান করলাম, আর আমি তোমায় এই অস্ত্রখানে দিলাম। এই
এই তো মা আমাকে অস্ত্র প্রদান করেছে, তাই তো আমার সিংহাসন থেকে কেউ এদিক ওদিক যেতে পারবে না। এই মা, তোমার কাজ সম্পূর্ণ হবে মা, শ্রীচরণে প্রণাম হই মা।
হরাই সাধু আশীর্বাদ করি।
জয় শিব শম্ভ, জয় মা শিবানীর জয়, জয় শিব শম্ভ।
একই আমার রাজত্ব দিয়ে কারা সৈন্য সামগ্রী নিয়ে বেরিয়ে যাচ্ছে? না, আমার শরীরে শক্তিশালী বল রয়েছে, কিন্তু কাউকে আমার রাজত্ব দিয়ে বেরিয়ে যেতে দেবো না। কে কে?
দেখছো না আমি আমার সন্তানের বিবাহ নিয়ে চলেছি, কেন তুমি আমার হঠাৎ করে পথ অবরোধ করলে?
হ্যাঁ, আমি হরাই সাধু। আমার রাজত্ব, হ্যাঁ,
হরাই সাধু, পথ অবরোধ কেন করেছ?
আমার রাজত্ব দিয়ে নিয়ে গেলে আমাকে সুসম্মানে সম্মান দিয়ে তারপরে কেউ নিয়ে যেতে পারে।
কখনো নয়। এই শুভক্ষণে শুভযাত্রার সময় আমি কাউকে মান দিনে। হ্যাঁ,
এই তো সুযোগ সময় রয়েছে। না, কখনোই না। আমার রাজত্ব দিয়ে যারা যায় আমাকে সুসহিতে সম্মান দিয়ে আমার রাজত্ব নিয়ে বেরিয়ে যায়। তাই তো আপনাকে বলি, আমাকে সুসম্মানে সহিতে আমাকে সম্মান দিয়ে আমার রাজত্ব নিয়ে।
এই পিপিলিকার দল, ভণ্ড তপস্বীর দল, প্রাণের যদি ময়া থাকে এখান থেকে পালিয়ে যা, নইলে কচু কাটা করে লবণ ভরে দেব।
নগরে উচিত শিক্ষা দিয়ে পাঠাবে এটাকে।
না না,
বাবু এটা কে আছে?
কখনোই আমাকে এড়াতে পারবেন না।
এ ভণ্ড তপস্বী
এত বড় বড় মোচ নিয়ে চলে আসছে,
এইগুলো হচ্ছে তুচ্ছর দল। দেখছেন আমার হাতে ত্রিশূলধারী, আমার হাতে, ও তোমার হাতে তরোয়াল, তাই হ্যাঁ।
আর আমার হাতে তরোয়াল। তোর দাড়ি ছিঁড়ে কিনা সান পাপড়ি কিনে খাবো। আয়
এই যে দেখো তুচ্ছর দল লাগছে শুধু সম্মানের সহিত যুদ্ধ করবে।
আয় না ভাই, তোর দাড়ি ছিঁড়ে সান পাপড়ি খাবো।
এরে বাবা, সম্মানের সহিত বুঝবে না, তাই তোমার সঙ্গে প্রস্তুত হয়ে যাও।
আয় আয় শালা আয়।
সেপাই ভাই,
মা গে
সামান্য তুচ্ছ
বাবু,
হ্যাঁ,
আমার সঙ্গে আসছে।
এই পাক্কা মোজ বলার শক্তি কত আছে, মাল্লাই শক্তি আছে।
তাহলে মৃত্যুকে বরণ করার জন্য প্রস্তুত হয়ে নাও।
বাবু ওকে কিনা কপি একটা দিবি।
পিতা দাঁড়াও পিতা।
লখা,
বাবা গো, এই শুভ দিনে এমন অশুভ কর্ম করে আমার এই জীবনটাকে অমঙ্গলের ছায়া ডেকে এনে না। তাই পিতা বলি, তুমি এই যুদ্ধ বন্ধ করো।
কি রে লখা? কেন লখা?
আজকের এই শুভ দিনে দ্বন্দ্ব কখনো মানাই না পিতা। তাই বলি, হ্যাঁ, মানিকে মান দিলে আরো মান বেড়ে যায় বাবা।
লখা, তাহলে ঠিক বলেছিস লখা, এমন শুভ দিনে শুভ সময় শুভক্ষণে রক্তের বন্যা না বইয়ে দিয়ে তাকে সম্মান করা আমার করণীয়।
একই
বলি হে হলো সাধু,
স্বর্ণ সামগ্রী নিয়ে তোমরা গায়ের জোরে আমার রাজত্ব পেরিয়ে কোনো সম্মান না দিয়ে তোমরা এড়িয়ে যাচ্ছ।
না আর এড়িয়ে যেতে চাইছি না। এ নাও, এ নাও তোমার মান।
এই যে হলো সুসম্মানের পরিচয়। এই গুয়া পান দিয়ে আমাকে সম্মান করলা। যাও, তোমার ছেলের বিয়ে নিয়ে আমার রাজত্ব দিয়ে বেরিয়ে যাও, কেউ তোমাকে কুমঙ্গল করতে পারবে না।
কিন্তু আমি কি পারি তোমার আত্মপরিচয় জানতে?
হ্যাঁ, পারবে, পারবে, পারবে না কেন?
কে তুমি?
আমি হচ্ছি হরাই সাধু।
ঔরফে ঔরফে কে তুমি?
ওরে তুমি।